ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়েছে একটি দোকান সহ তিনটি বসতঘর। এমন একটা ভয়ঙ্কর ঘটনা কিংবা চাঞ্চল্যকর বিষয় উঠে আসছে তেলিয়ামুড়া থেকে, যেখানে তেলিয়ামুড়া থানাধীন বাইশঘড়িয়া এলাকাতে সোমবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। আর এই ঘটনাতে একটি দোকান এবং তিনটি বসতঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়েছে। অবশ্যই এই গোটা ঘটনার প্রেক্ষিতে চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকা জুড়ে। পাশাপাশি একটা অংশ প্রকাশ করছে নাশকতামূলক এই অগ্নিকাণ্ড। তবে হ্যাঁ, সেক্ষেত্রে এলাকার জনৈক কাদের মিয়া, বিল্লাল হোসেন এবং গনি মিয়া নামের তিন ব্যক্তি এই অগ্নিকাণ্ডের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এদের মধ্যে কাদের মিয়া দোকান পুড়ে গেছে এবং বাকিদের বসতঘর সহ রান্নাঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মধ্যে বিল্লাল হোসেন দাবি করেছেন, কেবা কাহারা রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে পেট্রোল ছিটিয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছেন। যদিও গোটা বিষয় এখন তদন্ত সাপেক্ষ। কি উঠে আসছে বিস্তারিত শুনুন।
আমি তো পুরা ঘরের মধ্যে বসে টের পাইছি যে পেট্রোল যে ফালাইতেছে না, পুরা বৃষ্টির মধ্যে, বৃষ্টির মতন টিনের মধ্যে পড়তেছে। তাইলে আমি ইচ্ছা করলে বাড়িলে আরামসে পাই, তারপর আমি বয়ে বাড়িছি না আর কি।
কি মনে করতেছো কারা হইতে পারে এগুলো?
কারা তো অন্য এটা তো না দেখছি না তো আর কি তা কমু, কিন্তু এটা শত্রুতামি করে লাগাইছে।
মানে কারোর সঙ্গে আপনার ঝামেলা বা কিছু?
এমনি তো ঝামেলা নাই, আমরা তো এন আইছি অনবধি তো কি লোক আমরা ঝামেলা টামেলা করছি না। কি মনে করে অনেক শত্রুতামি করছে তারই জানে।
কোন এলাকা এটা? এটা কোন গ্রাম এটা?
হুম, এটা বাইশ ঘর, বাইশ ঘরে বিল্লাল মিয়া।
কি নাম আপনার? কত বছর ধরে আপনি আছেন এই গ্রামে?
ওই তো সাতাশ আঠাশ বছর,
আহ, আপনার বাড়ি সহ আর কয়টা বাড়ি পড়ছে এখানে মোটামুটি?
ওই তো চার পাঁচটা বাড়িতে পুরা গেছে, পুরো এনে তো চারটা পাঁচটা
মানে এটা তো ঘনবসতি এলাকা, তো এই জায়গার মধ্যে মানে হঠাৎ করে
গণবসতি আজ পুরানা। আমরা আর এমন দেখছি না আর কি আর কোন সময় না, এই ওখানে দেখলাম যে
সব সব মিলাইয়া আপনার আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হইতে পারে?
তো কম করে তো না হইলে তো বারো তেরো লাখ টাকার মতন খরচ গেছে, নষ্ট হয়েছে। আরো বেশি তবু কম, জিনিসপত্র কিচ্ছু তো বাড়ি কোনো গেছে না, কাগজপত্র তো ধরে যে স্বর্ণের জিনিস তো ধরে সবকিছু টাকা পয়সা সব। কালকে আর আমরা বাজার গেছে ব্যবসায়িক, তো আমরা গরু ব্যবসা করি, তো কালকে সোমবার।
ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্যদিকে গনি মিয়া বাইশঘড়িয়া এলাকা সহ গোটা তেলিয়ামুড়া জুড়ে একজন ড্রাগস মাফিয়া হিসেবে পরিচিত, যা কিনা অতীতে সে এনডিপিএস, পক্সো সহ নানা ধারায় অভিযুক্ত। সামগ্রিক এই অগ্নিকাণ্ডের বিষয়ে এলাকা জুড়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। তবে এখন দেখার বিষয় হচ্ছে পারিপার্শ্বিক পরিস্থিতি এবং এই বিষয়ের তদন্ত করে পুলিশ গোটা ঘটনার কুল কিনারা করতে পারে কিনা, কারণ ক্ষয়ক্ষতির হিসাব স্পষ্টভাবে জানা না গেলেও অনুমান করা হচ্ছে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার এক্ষেত্রে ক্ষতি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।